Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। সকালবেলা আজকে ব্রেকফাস্ট করতে বসে গেছি। সোনা খাচ্ছে বিরিয়ানি আর আমি কলা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। তার কারণ হচ্ছে সকালের ব্রেকফাস্টটা আর তার আগের কাজবাজগুলো তোমাদের সাথে কিছুই মানে কিভাবে বানিয়েছি বা আশিবাসি কাজ সেরেছি সেগুলো কিন্তু কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর বৃষ্টির জন্যে কিছু ভালোও লাগছে না, সব কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালের কাজকর্ম সব গুছিয়ে খাওয়া দাওয়া সকাল হয়ে গেছে। এখন তো দুপুরে এই যে রান্নাবান্না করতে চলে এসেছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে বেগুন কাটছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না করব, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করব, আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি করব অনেক দিন পর। তো বৃষ্টি কিন্তু বেশ সতেরো আঠেরো দিন হয়ে গেল, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জল চারিদিকেই কিন্তু প্রচুর পরিমাণে জমে গেছে। তো এই বৃষ্টিতে জামা কাপড়ও শুকাচ্ছে না, ভালোই লাগছে না একদম। কিন্তু কি করা যাবে, কখনো সখনো বৃষ্টি থামছে, আবার কখনো সখনো অঝোর ঝরায় বৃষ্টি ঝরে চলেছে। তো এর মধ্যে দিয়েই চলতে হবে। তো গতকাল কিন্তু আমি কোনো ব্লগ দিইনি, তার একটাই কারণ, মনের অবস্থা খুবই খারাপ ছিল। মানে এই অবুঝ মনকে কোনো কিছুতেই কিন্তু আমরা মনের বিরুদ্ধে কিছু করতে পারি না। তো এই অবুঝ মন যেটা চাইবে আমাদের কিন্তু সেটাই করতে হবে। অবুঝ মনকে কখনোই আমরা জোর খাটাতে পারি না। কালকে মনের অবস্থা এতটাই খারাপ ছিল, প্রথম দিকে আমি পুরো ব্লগ করব বলে সব কিছু প্রিপারেশান নিয়েছি, কিভাবে কি করব না করব। কালকে রান্নার প্রিপারেশানও ছিল ভালো, কিন্তু একটু বেলা হওয়ার পরেই এমন একটা মানে ঘটনার পর আমার মনটা এতটাই খারাপ হয়ে যায় যে আমি কোনো ব্লগ করার মতন মানসিকতাই ছিল না। রান্নাবান্না করেছি, বাট সে মানে মন ভালো না থাকলে যা হয়, রান্নাবান্না করতেও মন চাইছিল না। করেছি, রান্নাবান্না অতটা সুন্দর হয়নি, কারণ সব কিছুই কিন্তু আমরা আমাদের মন দিয়ে করে থাকি। সেই মনটাই যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো সেই রকমভাবে আমার কালকের দিনটা কেটেছে। আর যেহেতু ব্লগটা একটা কাজের মধ্যে আমি সবসময় মনে করি, এটা আমার একটা ভালোবাসার কাজ। কালকের দিনটা পুরো আপসেট ছিলাম, তো আজকে ভাবলাম না, কালকে একটা ব্লগ আমি দিতে পারিনি, আজকে আর অফ করলে হবে না, এটাও তো আমার একটা কাজের মধ্যে পড়ে। তো সেটা আবার শুরু করলাম। মাছের ঝোলটা নামিয়ে এই দেখো এখানে মানে একটুখানি শুকনো লঙ্কা আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। একটুখানি লবণ হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে তারপরে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি। দিয়ে নামানোর আগে এর মধ্যে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে দিচ্ছি। এর ভেতরে কিন্তু আর বেশি কিছু দেব না, জাস্ট ভাজা জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা কমপ্লিট করব। দুর্দান্ত লাগে এই সিম্পল আলু কুমড়োর তরকারিটা, রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে রান্না করলাম। রান্না করে তো আমার রান্না দুপুরের হয়ে গেছে। এবার আমি একটুখানি কাজ গুছিয়ে খেতে বসে যাব। তো সত্যি কালকে ভীষণভাবে মনের সাথে জোর করেও কিন্তু কিছুতেই কাজটা করতে পারলাম না। তো এই যে আজকের দুপুরের খাবার, গরম গরম ভাত, আলু কুমড়োর তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো একটুখানি রেস্ট করে দেখছি চারিদিকে জল জমে গেছে। দেখো কি হারে জল জমেছে চারিদিকে, এক নাগাড়ে যেহেতু বৃষ্টি হচ্ছে। তারপর এই দেখো এখন কিছু বিছানা চাদর আগের দিন কেচেছিলাম, তো আগের দিন সকাল দিয়ে বৃষ্টি হয়নি, খুব বেশি রোদ্দুরও উঠেছিল না, তো মোটামুটি আমার বিছানা চাদরগুলো শুকিয়ে গেছে। আর আজকে তো আবারও সেই একই অবস্থা। এর মধ্যে কাচা ধোয়া করা মানে একটা চাপের ব্যাপার, তবুও কতদিন না কেচে থাকবে বলো, সংসারের প্রত্যেকটা জিনিস তো আমাদের কাচা ধোয়া করতে হয়। তো সেই রকম কাচা ধোয়াগুলো টুকটাক করতে হচ্ছে, রোদ্দুরে শুকাচ্ছে না, কিন্তু ওই ফ্যানের নিচে দিয়ে দিয়ে শুকাতে হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যদি থেকে থাকো, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা এখন আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা সদস্য হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো সেই রকম একটা কমেন্টস কিন্তু অবশ্যই করবে। তো এই দেখো বিছানা চাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি। যত দিন যাচ্ছে বয়সের সাথে সাথে অনেক অভিজ্ঞতা হচ্ছে, তো সেই অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি পুরো আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে। আমি লোকের থেকে কিছু শিখে বা লোকের থেকে কিছু বলে কখনোই কিছু করি না, আমার নিজস্ব অভিজ্ঞতা আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি। বিছানা চাদরগুলো ভাঁজ করছি, আর এদিকে মেয়ে আর মেয়ের বাবা এত দুজনে দুষ্টুমি করছে, আমি সেটা দেখেই হাসছি। আর সোনাকে বলছি, তোর যদি আর একটা ভাই বোন থাকতো তাহলে তুই যে কি করতিস, সেটাই কিন্তু একটা ভাববার বিষয়, কিন্তু ও ভাই বোন ভীষণ ভালোবাসে। তো যাই হোক, পাপার সাথে দুষ্টুমি করছে। এগুলো ভাঁজ করা হয়ে গেছে, আবারও বাইরে এসে দেখি বৃষ্টি পড়ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, স্যার চলে এসেছে পড়াতে। আর আজকে এতটাই আমার মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভাল লাগছে না, তো একটু চা বসিয়ে দিলাম তেজপাতা দিয়ে, এখানে চা দিয়ে। তো স্যার খাবেন, নীলাঞ্জনার বাবা, আমি একটু খাবো। তো এই তো বসিয়ে দিলাম চা। আর চাটা তো হয়ে গেছে, কালারটা দেখো কি দুর্দান্ত একটা চায়ের কালার হয়েছে। তো ওই বৃষ্টির জন্যে কিন্তু সচরাচর সবাই বাড়ির থেকে বেরোতেও পারছে না, একটা মহা সমস্যা, কারণ কতবার ভিজবে, আর রেনকোট গায়ে দিয়ে সবসময় সব কাজ করাও যায় না। তো যাই হোক, চাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চাটা নিয়ে যাচ্ছি একটা স্যারের জন্যে, প্লেট দিয়ে নিয়েছি, আর দুটো আমি আর ওর বাবা খাবো। তো এখানে বিস্কিট নিয়ে নিচ্ছি, বিস্কিট দিয়ে স্যারকে দিয়ে তারপরে আমরা দুজন একসাথে বসে বসে চাটা খাবো। অনেক দিন পর সন্ধ্যাবেলায় একসাথে বসে চা খাওয়া হবে। চা তো ন্যাচারাল আমি খাই না, ওর জন্যই বানাই, কিন্তু বললাম না মন মানসিকতা একদমই ভালো নেই, তো কী আর করব, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, জানি না কতদূর ভালো রাখতে পারবো। তো এছাড়া আর কিছু করার নেই। সবাইকে সবসময় বলি যে এটা করো ওটা করো, কিন্তু নিজের মানে যে সমস্যাটা না কখনোই ভোলা যায় না, সেই সমস্যাগুলো যখন হয়ে পড়ে, মনের উপর এফেক্ট পড়ে, সেগুলো যার হয় সেই বোঝে। তো সত্যি আমাদের এই অবুঝ মন, তার উপরে কখনোই জোর খাটানো যায় না, সে যা চাইবে আমাদের কিন্তু সেটাই করতে হবে। তো এই যে নীলাঞ্জনার বাবার আমি বসে বসে চা খাচ্ছি, উনি তো মোবাইলে কি দেখছে, একটা দরকারি জিনিস না, আবহাওয়ার খবর বুঝতে পারলাম না। আর আমি আমার মতন খেয়েই যাচ্ছি বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে চা। চাটা দুর্দান্ত হয়েছে খেতে, আর এই টাইপের চা খুব ভালোও লাগে। এটা আমি পরে লেমন টি বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজকের মতন বাই।